Hello and welcome. নমস্কার, আমি নীলাঞ্জন দে, পার্টনার, উইশলিস্ট ক্যাপিটাল, এবং আমার সঙ্গে আজকে আছেন একজন খুব বিশিষ্ট একজন ব্যক্তি, উনি রঞ্জন সরকার।
নমস্কার।
উনি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইস্ট এবং south for I T I Asset Management Company. আমরা রঞ্জনকে একটি সিঙ্গেল ইম্পর্টেন্ট থিম নিয়ে আলোচনা করব রঞ্জনের সঙ্গে, ওটা হচ্ছে কনজামশন। কনজামশন কি এবং কনজামশন কেন ইম্পর্টেন্ট, মূলত এই দুটো থিম নিয়ে যদি রঞ্জন আজকে আমাদের বলে তাহলে খুব ভালো হয়। রঞ্জন, over to you.
Thank you.
Consumption কেন আমাদের জন্য এত সিগনিফিকেন্ট, যদি একটু সিম্পল টার্মসে বুঝিয়ে দেন আমাদের দর্শকদের জন্য।
অ্যাবসলুটলি. প্রথমেই নীলাঞ্জন দা এটা বলতে চাই যে যেটা মানে যে টপিকটা আপনি বললেন consumption, it is very close to my heart. কারণ এই যে কনজামশনের যে জার্নি, পুরো ইন্ডিয়া বলুন বা যে কেউ ইন্ডিভিজুয়াল বলুন, সবাই কিন্তু এর সঙ্গে জড়িত, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না। তো সেইখান দিয়ে কিন্তু কনজামশন শুরু হয়েছে। যদি যদি ধরা যায় যে আমরা কোনোদিন ভাবিনি যে দশ বারো বছর বা দু হাজার ছয় সাত আট নয় দশ কি বারো এই সময়তেও যে আপনার বাড়িতে কেউ কোনো রেস্টুরেন্ট থেকে খাবার দিয়ে যাবে, ফোন করে বললেন যে বাড়িতে লোক এসছে একটু খাবারটা দিয়ে যাবে ভাই, আমার বাড়িতে মানে পাড়ার মোড়ের দোকানে, খুব ভালো ফেমাস দোকান, সে একজন দিয়ে গেল। এই কনসেপ্টটা পরবর্তীকালে দুটো ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি ইন্ডিয়াতে তৈরি করতে পারে, কারেক্ট?
ঠিক,
এবং তার মধ্যে একটা কোম্পানি যারা প্রচুর বড় গিগ ওয়ার্কার্সদের কনজিউম করেছে, কারেক্ট? মানে তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে, একটা এমপ্লয়মেন্ট ক্রিয়েট হয়েছে। তো কনজামশনটা আমি এইখান থেকে এই জন্য শুরু করলাম, এটা খুব নর্মাল জিনিস, আমরা কোনোদিন ভেবে দেখিনি জিনিসটা, বাট কেউ একজন ভেবেছিলেন অ্যান্ড তাদের জন্যই আজকে আমরা দেখতে পাচ্ছি যে কত বড় একটা কোম্পানি তৈরি হয়েছে, শুধু ইন্ডিয়াতে নয় বাকি জায়গাতেও। তো এটাই হচ্ছে কনজামশনের ক্ষমতা, যে কনজামশন অ্যাজ এ থিম কি হতে পারে। নাও আর একটা জায়গায় যদি আমরা সেটা দেখতে পারি যে কনজামশন কি করে হিট করবে, একটা জিনিস আমরা ছিলাম কোথায় আপনি নিজেও জানেন, আজকে আমরা one forty six crore population cross করেছি।
Right,
Sir one forty six crore নীলাঞ্জনদা যদি ধরা যায়, এবং আমি এটা বিশ্বাস করি খুব হোল হার্টেডলি যে যদি থ্রি টাইমস মিল একশো ছেচল্লিশ কোটি লোক পায় properly, that itself a huge consumption according to me.
হুম, Right,
আর এর মধ্যে যদি এমপ্লয়মেন্ট আরও ভালোভাবে বেড়ে যায়, যেটা সবাই মিলে চেষ্টা করছে, গভর্নমেন্ট হোক, everybody, every stakeholder of the society, তাহলে অবভিয়াসলি কনজামশন বাড়তে থাকবেই। আজকে যদি ম্যাক্রো লেভেলে বলা যায়, কনজামশন আর একটা সেক্টোরাল নয়, consumption became a theme today. কিভাবে আপনি বলতে পারেন?
ফ্লাইট, আজকে ইন্ডিয়াতে ফ্লাইট হচ্ছে one hundred forty seven airport, যদি আমার একটা দুটো কম এদিক ওদিক হতে পারে, যেটা ছিল হয়তো সেভেন্টি ফোর এরম জায়গাতে। কেন না, একটা এয়ারপোর্ট কানেক্টিভিটি হওয়ার ফলে কি হয়েছে যে তার কিন্তু আপনি দেখুন যে কিভাবে ট্যুরিস্ট বেড়ে গেছে সেখানে।
ঠিক।
তো এবারে শুধু ট্যুরিস্ট পাড়াটা এয়ারপোর্ট হলো, তাহলে এয়ারপোর্টটা কি? এয়ারপোর্ট একটা ইনফ্রাস্ট্রাকচার, বাট আমাদের এটা দেখতে হবে একটা এয়ারপোর্ট যখন তৈরি হচ্ছে, when it is getting made, কনজামশনটা কি হচ্ছে ওখানে? সিমেন্ট, স্যান্ড, পুরো মেটেরিয়ালস, মেটাল, সেটা তো হলো, সেটা তো ইনফ্রাস্ট্রাকচারের জন্য, বাট ওখানে যারা কাজ করতে পারছে তাদের কিছু হলো, and that is getting consumed. R flight যখন ওখানে যাচ্ছে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া যখন কেউ ফ্লাইট ওখানে টারম্যাকে যখন দাঁড়িয়ে আছে, তার একটা ভাড়া আসছে, তো সেখান থেকে আরেকজনের ইনকাম হচ্ছে। অ্যান্ড সেইভাবে যখন ট্যুরিস্ট যাচ্ছে, সেই ট্যুরিস্ট গিয়ে সেখানে যে কনজিউম করছে, তো it is all about consume sir. Today আমরা কি বলি, আপনারা মানে সবাই আমরা কি জানি, মানে ডায়ালগটাও বলা হয় যখন পেরেন্টস তার ছেলেদের বা মেয়েদের বলে, don't consume Netflix too much.
Right
Data আমরা আজকে কি বলি স্যার, যে ডেটা কনজিউম করো না, কত ডেটা কনজিউম করছো, তো what is Netflix, what is Amazon Prime, it is all you are consuming the content.
রাইট
আজকে সোশ্যাল মিডিয়া পুরোটাই হচ্ছে কনজামশনে। তো কনজামশন শুধু খাবার নয়, বিস্কুট, চাল, ডাল সেটা ছিল, consumption became a different thing today. আজকে যদি দেখেন যে অনলাইনে কেউ একটা ইন্স্যুরেন্স কিনছে কি স্টক ব্রোকিং একটা অ্যাকাউন্ট, সে কি করছে তাহলে? সার্ভিসটা কনজিউম করছে, প্লাস প্রোডাক্টটাও আসছে।
ঠিক
তো everything is today consumption.
right
Movie থেকে শুরু করে গাড়ি, Uber, Ola, what you are consuming, you are consuming the platform service, এবং তার জন্য পেমেন্ট হচ্ছে।
right
তার জন্য কি হলো, গাড়ি বেড়েছে, নো ডাউট, লোকে সেখানে এসছে, নতুন ক্যাটেগরি তৈরি হচ্ছে, ইভি এলো কি কিনা কমিউট করার জন্য।
right
আজকে ইয়োলো, যে ইউলো যে বাইক, যে লাস্ট মিনিট connectivity, কোনোদিন আপনি ভাবতে পেরেছিলেন যে মানে মেট্রো স্টেশন থেকে নেবে আপনি একটা ওই সাইকেলে করে বা এক বাড়ি অবধি পৌঁছবেন?
yes
বা আমি কোনোদিন, আমি যেখানে আমি দেখেছি যে সিবিডির যে কোনো তিন কিলোমিটারে ওরাই ডেলিভারি দেয় ইউলু বাইকে। মানে কীভাবে কনজামটা হচ্ছে না আপনি চিন্তা করুন। প্রথমে সে দিচ্ছে খাবার, ডেলিভারি করছে একটা জায়গায়, সেই ডেলিভারি করার জন্য সে পার আওয়ার ওই বাইকটা হায়ার করছে এবং সে ডেলিভারি করছে।
right
তো খাবার কনজিউম হচ্ছে, রেস্টুরেন্ট বানাচ্ছে, সার্ভিস প্রোভাইডারের সার্ভিস কনজিউম হচ্ছে, আর তার সঙ্গে এই লাস্ট মাইল কানেক্টিভিটির জন্য সেই বাইকের যে দরকার সেটাও কনজিউম হচ্ছে।
ঠিক
So this is what what about consumption. And এদিক দিয়ে যদি দেখেন, আজকে আমরা জানি যে আমরা ফোর ট্রিলিয়নে পৌঁছেছি, হয়তো একটু বাকি আছে যেটা আছে, তো হয়ে সেটা আরও আগে যাবেই।
হুম
সো আজকের দিনে স্যার, not আজকের দিনে, নেক্সট দশ বছর কুড়ি বছর কনজামশন এভারগ্রিন থিম, এবং আরও নতুন জিনিস আসবে যেটা কনজামশন হবে।
রাইট
আর সেই কনজামশনে আমরা পাবো বেশ কিছু হয়তো গুড কোম্পানি যারা ভালো রেজাল্ট করবে, জব ক্রিয়েট হবে, everything is a part of consumption today.
Right. খুব অনেকগুলো প্রাসঙ্গিক পয়েন্ট বলেছেন রঞ্জন আপনি। আমার যেটা জানার দরকার, ইনভেস্টারের পার্সপেক্টিভ থেকে কি করে একজন গড়পড়তা সাধারণ ইনভেস্টার, এই যে বিরাট কনজামশনের ইকোসিস্টেমটা তৈরি হচ্ছে অ্যারাউন্ড আস, তারা কিভাবে এটার অ্যাডভান্টেজ নিতে পারেন?
অ্যাবসলুটলি, তারা অ্যাডভান্টেজ সবচেয়ে প্রথমে তো তাদের এটা বুঝতে হবে যে তারাও part of the consumption, first of all that.
right, ঠিক,
তো সেই জায়গায় যখন সে বুঝতে পারবে যে আমি কনজামশনের একটা পার্ট, আমি যেটা কিনছি সেটা কনজামশন, সে আরও ভালো করে বুঝতে পারবে, একটু স্টাডি করবে যে কনজামশনে মানে কি কি কনজিউমেবল থিং আছে।
রাইট,
আর আজকের দিনে কনজিউমেবলের ডিফারেন্সটা চেঞ্জ, মানে ডেফিনেশনটা চেঞ্জ হয়ে গেছে। সাবান বলুন আর সার্ভিস বলুন অথবা নেটে কন্টেন্ট বলুন, সবকটাই কনজামশন। তো অ্যাজ অ্যান ইনভেস্টার তাকে দেখতে হবে যে কোন প্রোডাক্ট বা সার্ভিস যেটা কনজিউম নেক্সট দশ বছর কুড়ি বছরে কি পরিমাণে যেতে পারে।
Right,
for example mobile data,
হ্যাঁ,
কোথায় ছিলাম আর কোথায় আছি, মানে এ বলার দরকার নেই, সবাই জানে।
রাইট,
আপনি আজকে কনজামশনের এতটাই প্রেশার যে আমাদের সার্ভিস প্রোভাইডারদের হয়তো এক মাসের মধ্যে একটা স্টেটে তাদেরকে তিরিশখানা টাওয়ার লাগাতে হয়েছে কি পঁচিশখানা টাওয়ার লাগাতে হয়েছে।
ঠিক,
কেন না হাতে মোবাইল ফোনটা এসে গেছে, নেটওয়ার্ক তো দরকার, দিতে হবে।
রাইট, রাইট, রাইট,
তো কনজামশনের পাওয়ার সেটা, তো সে তখন সেই কনজামশনের উপর ভিত্তি করে ফান্ডে ইনভেস্ট করবে কি এই যদি আমার কনজামশন পাওয়ার হয় তাহলে এই প্রোডাক্ট যেখানে আছে আমি সেই জায়গায় ইনভেস্ট করলে তার তো মাল্টিফোল্ড গ্রোথ হবে, এবং তার ফল আমরা দেখেছি, দেখতে পাচ্ছি।
right, right, হুম, রাইট,
তো একটা একটা সাধারণ ইনভেস্টার যেটা আমি আমি যদি বুঝতে পারি যে হ্যাঁ পরবর্তীকালে ফর এক্সাম্পল যে কোনো পরবর্তীকালে ইলেকট্রিক ভেহিকেল হয়তো মার্কেটে পুরোপুরি যাবে ফর এক্সাম্পল, কারণ ক্লাইমেট হচ্ছে, চেঞ্জ হচ্ছে, তার জন্য কি দরকার লাগতে পারে, ব্যাটারি লাগবে, গ্রিন চার্জ লাগবে, পাওয়ার লাগবে, কিভাবে কি হবে।
হুম,
তো যখন এই জিনিসটা যখন একটা সি চেঞ্জ হচ্ছে, তাহলে সেই একটা কনজিউমেবল প্রোডাক্ট তৈরি হচ্ছে।
রাইট,
স্যার প্রোডাক্ট কী করে আসে সেটা বুঝতে হবে, ডিম্যান্ড আছে তবে তো হচ্ছে। প্রথমে ডিম্যান্ড তৈরি হচ্ছে, তারা বুঝতে পারছে যে হ্যাঁ ডিম্যান্ড হচ্ছে, সেই ডিম্যান্ডের অনুযায়ী প্রোডাক্ট তৈরি হলো। হোম সার্ভিস ছিল না স্যার আগে, হোম সার্ভিসটা এলো, ডিম্যান্ডটা বুঝতে পারলো, কিছু অন্টারপ্রেনার সেটা বুঝতে পারার পরে বুঝলো বিশাল বড় মার্কেট হতে পারে। যখন শুরু করলো তারপরে দেখলো যতটা ভেবেছিল তার থেকে অনেক বেশি বড় মার্কেট। যখন জিনিসটা শুরু হলো, মানে বিজনেস শুরু করে ফেললো, যখন দেখলো এত বড় মার্কেট, তার যখন আরও ভেতরে গেল, ওই প্রোডাক্টের মধ্যে সাব ক্যাটেগরি তৈরি হলো স্যার।
রাইট,
ভেজিটেবল ডেলিভারি একটা, রেস্টুরেন্ট রেডিমেড ফুড একটা, গ্রসারি ডেলিভারি একটা, স্কিন কেয়ার ডেলিভারি একটা সাব ক্যাটেগরি হয়ে গেল।
ঠিক
এবং এই সাব ক্যাটেগরিতে হলোটা কি, আপনি আমি একজন কাস্টমার, আমরা চুজ করি কোন প্ল্যাটফর্ম থেকে কোন জিনিসটা ডেলিভারি করব। তার মানে কি দাঁড়াচ্ছে, একটা সাব ক্যাটেগরিতে একটা স্পেসিফিক এগেন ক্যাটেগরি তার আন্ডারে তৈরি হচ্ছে। ডিম্যান্ড আছে বলেই তো তৈরিটা হচ্ছে,
ঠিক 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 ঠিক
কারেক্ট? তো সেই জায়গাটা মানে একজন কেউ পছন্দ করে দশ টাকার জিনিস, কেউ পছন্দ করে একশো টাকার জিনিস, কেউ পছন্দ করে এক লাখ টাকার জিনিস, সবারই ডিম্যান্ড আছে। এবং সেই এক লাখ টাকা যে পছন্দ করে তারও একটা নিশ সেগমেন্ট আছে, তো সেই সেগমেন্টটাকে তো ডেলিভারি দিতে হবে, সেখানে একটা আলাদা ক্যাটেগরি হতে পারে, সেটা প্রিমিয়াম, তো সেই নিশ premium service, premium service, premium cost, কনজামশনে margin বেড়ে গেল।
right
তো সেটাই অ্যাজ এ ইনভেস্টার সেটা যদি বোঝা যায় যে আমরা পার্ট অফ কনজামশন এবং আমাদের নিয়ে সোসাইটিটা এগোচ্ছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। This is what a theme to country grow and that is what, মানে আমরা সবাই জানি ইউএস কি কনজিউমার মার্কেট, সিম্পল।
রাইট,
আজকে সবাই এক্সপোর্ট করে, কেন এক্সপোর্ট করে? কনজামশন হয় বলে তো এক্সপোর্ট করে।
ঠিক ঠিক।
তো সেই জায়গায় আমরা পৌঁছে যাবো কনজামশন।
তো রঞ্জনের লজিকটা খুব এনগেজিং এবং অনেকগুলো কম্পেলিং পয়েন্ট রয়েছে। আপনারা দেখেছেন ও এই এত বিরাট বিপুল দেশের মধ্যে যে কনজামশনের সিস্টেমটা তৈরি হয়েছে, নতুন ক্যাটেগরিজ অ্যান্ড সাব ক্যাটেগরিজ আছে, সেইগুলোর রেফারেন্সও এনেছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে চতুর্দিকে আমাদের নতুন ধরনের বিজনেসগুলো তৈরি হচ্ছে, যেগুলো কনজামশনের উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে, সেটাই আমার মনে হয় যে কোনো ইনভেস্টার তার নিজস্ব পোর্টফোলিও তৈরি করার সময় মনে রাখতে পারবে। এবং এই ইন্টারভিউটা খুব ইতিবাচক একটা নোটে আমরা শেষ করছি। রঞ্জনকে তো ধন্যবাদ দেবই, আপনাদেরও ধন্যবাদ দেব। আপনারা শেষ করার আগে যে ডিসক্লেমারটা আসবে এরপরে, সেটা একদম প্লিজ মন দিয়ে দেখবেন এবং পড়বেন। কোনো রকম সিদ্ধান্তে আসার আগে এই ডিসক্লেমারটা সম্বন্ধে জানা, রিস্ক সম্বন্ধে জানা খুব ক্রিটিক্যাল। আমার মনে হয় একটা সদর্থক বার্তা আপনাদের কাছে পৌঁছতে পারেছি পেরেছি আজকে। কনজামশন নিয়ে ভাবুন, ভাবনা চিন্তা করুন। আমার মনে হয় খুব সুন্দরভাবে আমরা একটা পোর্টফোলিও তৈরি করার সময় কনজামশনকে মাথায় রাখতে পারবো। Thank you very much.
Investments in mutual funds are subject to market risks. Please read all relevant documents carefully without exception. We are not responsible for any decision you may or may not take regarding investments. No returns can be guaranteed or assured under any circumstances. Please be aware of risks before you decide. Past performance is not an indicator of the future.
আজকে একটা খুব ইন্টারেস্টিং মিটিং আমরা অ্যাটেন্ড করলাম, আমি এবং আমার কলিগরা, টাটা অ্যাসেট ম্যানেজমেন্টের সঙ্গে। মিটিংটা খুব তাৎপর্যপূর্ণ, কারণ সাবজেক্টটাও খুব এনগেজিং ছিল। সাবজেক্টটা ছিল ইন্ডিসেস এবং ইন্ডেক্স ভিত্তিক প্রোডাক্টস।
এখন ইন্ডেক্সের ইন্ডেক্সের পরিসর আপনি দেখছেন ইন্ডিয়াতে ক্রমাগত বাড়ছে, নতুন ইনভেস্টাররা আসছেন। শুধু তাই নয়, প্রচুর ধরনের ইন্ডিসেস রোল আউট হচ্ছে। কোনো কোয়ার্টারে যায় না যখন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ একটা দুটো নতুন ইন্ডেক্স ইন্ট্রোডিউস না করে। এখন এই যে বিরাট ইন্ডেক্সের বিস্তৃত দুনিয়া, এবং এটা অবশ্যই বাড়বে আগামী দিনে, অনেক রকম নতুন ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করছে। উদাহরণ দিচ্ছি এবং কোনো পক্ষপাত নেই, যে সংস্থার নাম আমরা বললাম তাদেরই বেশ কিছু ধরনের প্রোডাক্ট আমাদের দেখতে পাচ্ছি রয়েছে অন the table. সেখানে ট্যুরিজমের মতো সংকীর্ণ ন্যারো ইউনিভার্স ভিত্তিক ইন্ডেক্স হয়েছে। তাছাড়াও অবশ্যই ট্রেডিশনাল মার্কেট ক্যাপ ভিত্তিক ইন্ডেক্স তো আছেই, এরই সঙ্গে রয়েছে একাধিক সেক্টর বা থিম ভিত্তিক ইন্ডেক্স, উদাহরণ ইনফ্রাস্ট্রাকচার। এখন কেন ইন্ডেক্সের এত ইম্পর্টেন্স? কারণ নতুন ইনভেস্টমেন্ট আসছে, যেটা বললাম, নতুন ইনভেস্টমেন্ট আসছে কারণ ডিমান্ড রয়েছে এবং one thing will lead to the other. আগামী দিনে আগামী দিনে দেখবেন প্রচুর নতুন মানুষ, নতুন ইনভেস্টাররা এবং পুরনো ইনভেস্টাররা অ্যাক্টিভ ম্যানেজমেন্ট ছেড়ে হয়তো কিছুটা কিছুটা হলেও ইন্ডেক্স তথা প্যাসিভ ম্যানেজমেন্টের দিকে পা বাড়াচ্ছেন। এখন অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ, অর্থাৎ অ্যাক্টিভ এবং প্যাসিভ, এই দুইয়ের সমন্বয় আগামী দিনে খুব জরুরি ভূমিকায় থাকবে বলে আমি বিশ্বাস করি। হয়তো আমার কাছে একশো টাকার ইনভেস্টেবল সারপ্লাস রয়েছে, আমি আশি টাকাই দিলাম অ্যাক্টিভ ম্যানেজমেন্টের জন্যে, অর্থাৎ আমি কোনো অ্যাক্টিভ এক বা একাধিক অ্যাক্টিভ ফান্ড ম্যানেজারকে বলছি আমার টাকা আপনি ম্যানেজ করুন। সঙ্গে কুড়ি টাকার একটা স্প্রেড রয়েছে, একটা স্পেয়ার আছে, একটা রুম রয়েছে। এই রুম ফর গ্রোথটা হয়তো ইন্ডেক্সের হাত ধরে আসবে। সেখানে আমি এক বা একাধিক ফান্ড ম্যানেজারকে বললাম আমার যে সারপ্লাসটা রয়েছে একটা কমপ্লিমেন্টারি হিসেবে আপনি ইন্ডেক্স আনুন, যাতে আমার পোর্টফোলিওটা এই দুইয়ে মিলিয়ে ভালো জায়গায় যায় এবং রিটার্নসটাও অপটিমাল লেভেলে আসে। আপনি কিভাবে এটা দেখছেন সেটা একটু যদি আমাদের জানান তাহলে আমাদেরও স্পষ্ট ধারণা হয়। আপনার কাছে এইট্টি টোয়েন্টিটাই যে ঠিক তার কোনো মানে নেই, এটা কোনো ম্যাজিক ফর্মুলা নয় যে সবাইকার কাছে এটা অ্যাপ্লিকেবল বা ইউজফুল হবে। আপনার জন্য হয়তো ফর্মুলাটা আলাদা, অন্য কারো কোনো মানুষের জন্য হয়তো একদম অন্যরকম। কাজেই সব কিছু মিলিয়ে থাকতে হবে। তবে মনে রাখবেন, ইন্ডেক্সের আবির্ভাবকে মান্যতা দিতে হবে, ইন্ডেক্সের একটা বিশেষ ভূমিকায় থাকতে হবে, থাকবে এবং আগামী দিনে এদের প্রেজেন্স, এদের সংখ্যা, এদের ভ্যারাইটি তো বাড়বেই, সঙ্গে নতুন মানুষকে পাবো আমরা আমাদের সঙ্গে যারা ইন্ডেক্সের ওপর ভরসা করছেন। কারণ মনের মধ্যে সেইটাই প্লে করছে। হয়তো অনেক দিন ধরে কোনো অ্যাক্টিভ ম্যানেজার দীর্ঘকাল ধরে আমাকে ভালো রিটার্ন নাও আনতে পারেন, এবং সত্যিই তো প্রত্যেক সিজনে প্রত্যেক বছরে যে অ্যাক্টিভ ম্যানেজার আমাকে বড় অপটিমাল রিটার্ন এনে দেবেন তার কোনো গ্যারেন্টি নেই। তার চেয়ে আমি খানিকটা অ্যালোকেশন মার্কেটকে দিই, ব্রড মার্কেটকে দিই। কীভাবে দেবো? সূচকের মাধ্যমে, অর্থাৎ ইন্ডেক্সের ওপর ভরসা রেখে। আমার মনে হয় এই একটা সূত্র আপনাদের দিলাম, এটা একদম আমার অন্তরের কথা, আমার মনের কথা। আমি নিজেও এইভাবে লগ্নি করাতে এবং লোককে করতে বলি, উৎসাহ দিই, বলে থাকি। তবে সব সময় নিজের প্রফেশনাল অ্যাডভাইজার যিনি আসেন, পেশাদারের সঙ্গে কথা বলবেন, প্রফেশনাল কনসালট্যান্ট তার সঙ্গে কথা বলেই আপনি সতর্কতার সঙ্গে রিস্কটা জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। রিস্ক ছাড়া রিটার্ন হয় না, সে আপনি অ্যাক্টিভই করুন বা প্যাসিভই করুন। কাজে রিস্ককে মান্যতা দেবেন, তাকে ওপরে রাখবেন, রিটার্ন will come. আপনি যদি ডিসিপ্লিন থাকেন নিশ্চয়ই মার্কেট তার ওপর নিজের কার্যক্রম চালাবে এবং বুঝতে পারবো আমরা কিভাবে আপনার রিটার্ন কোন রাস্তা দিয়ে এসছে, আদৌ সেটা এসেছে বা আসেনি। Thank you very much এত অবধি শোনার জন্যে। প্লিজ আমাদের লিখতে থাকুন, আপনাদের ওপিনিয়ন অবজারভেশনস আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। আজকে এই অবধি, ভালো থাকবেন, প্লিজ কিপ ইনভেস্টিং। এবং শেষ করার আগে একটা ডিসক্লেমার দেব, সেই ডিসক্লেমারকে আপনি ভালো করে পড়ে তারপরেই কোনো রকম সিদ্ধান্ত আসবেন। Thank you very much. নমস্কার।
Investments in mutual funds are subject to market risks. Please read all relevant documents carefully without exception. We are not responsible for any decision you may or may not take regarding investments. No returns can be guaranteed or assured under any circumstances. Please be aware of risks before you decide. Past performance is not an indicator of the future.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
बाबा, मैंने एक बहुत अच्छा मैट्रिमोनियल वेबसाइट देखा, Headlines त्रिपुरा बीए बंधन। बिल्कुल हमारे जैसे परिवारों के लिए बना है।
ओ बीए बंधन, नाम तो सुनने में ही भरोसेमंद लग रहा है। क्या खास है इसमें?
यहाँ सब कुछ पारंपरिक अंदाज में है, सिर्फ वेरीफाइड प्रोफाइल्स और हर जाति भाषा के हिसाब से सर्च भी कर सकते हैं।
अरे वाह, अब जमाना कितना बदल गया है। हमारे जमाने में तो पड़ोसी ही रिश्ते लाते थे।
बाबा, अब पड़ोसियों की जगह इंटरनेट ने ले ली है।
अच्छा, मुझे भी दिखाओ जरा, तुम्हारी माँ को भी बताना पड़ेगा। देर न करें, आज ही रजिस्टर करें।